বিশাল নগরে সুজন নামে এক মাঝি ছিল। সে খুব ভালো গান গাইতে পারত। খেয়া পারাপারের সময় তার গান শুনে লোকে তার খুব গুণগান করত। কখন যে নদী পথ পেরিয়ে তারা অন্য তীরে পৌঁছে যেত বুঝতেই পারত না।
এই যে নদী আঁকা বাঁকা, ওই যে আকাশ দূরে, নদীর জলে মেঘের ছায়া দেখি বেড়ায় ঘুরে। সুজন মাঝি গান গেয়ে যায় তাই তো মনের সুখে, অল্প পেলেই খুশি এ মন, কাজ কি বৃথা দুঃখে। আকাশ ছোঁয়া নেই তো আশা মাঝির জীবন জুড়ে, নদীর জলে মেঘের ছায়া দেখি বেড়ায় ঘুরে। সুজন মাঝি গান গেয়ে যায় তাই তো মনের সুখে, সুজন মাঝি গান গেয়ে যায় তাই তো মনের সুখে।
এই নাও গো সুজন মাঝি, আজ একটু তোমায় বেশি দিলেম।
আমি তো চাইনি।
বড্ড ভালো গান করো গো, শুনে শুনে আমার মনটা যেন একদম ভরে গেল। আর সেই খুশিতেই তো আমি তোমায় বকশিস দিলাম। চলি, হ্যাঁ?
আচ্ছা, আমি যাই। অন্ধকার অন্ধকার ঘনিয়ে আসার আগে ঘরে ফিরতে হবে, না হলে বউটা বড় চিনতে করে।
না, চিনতে করবে না। নদীর বুকে ভয় কম? ঝড় ঝঞ্ঝা কখন যে কি হয়।
<laughs> ভয় নেই রে বউ, ভয় নেই। আমি যেমন নদীকে ভালোবাসি, নদীও আমায় কম ভালোবাসে না। দেখবি দেখবি নদী আমার কোনো ক্ষতি করবে না।
তোমার নদীকে বলো না, নদীও তো মা, সে আমার কষ্ট ঠিক বুঝবে। যদি যদি আমাদের একটা সন্তান দেন।
বলবো রে, বলবো বলবো, আমাদের আমাদের সব সুখ দুঃখের কথা আমি আমি নদীকেই বলি জানো। ও গো মা গঙ্গা, মা গো মা গঙ্গা, তোমার মতোই সময় ধারা চলে, একুল ভাঙে ওকুল গড়ে, জোয়ার ভাটা জলে গো, সময় ধারা চলে। ছেলের মনের ব্যথা বলো, তুমি ছাড়া কে বুঝবে? বুকের গভীরতলে কে দুঃখ ধারা খুঁজবে? আমার আশা ভালোই জানো, তবুও দিলাম বলে, বংশ পিদিম চাই যে আমার বউয়ের কোলে। ও গো মা গঙ্গা, আমার বউয়ের কোলে।
বম শঙ্কর বম ভোলে, হর হর মহাদেব। এই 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 নে, এই নে তোর পারের কড়ি।
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, এ তো একটা আম।
জয় মহাদেব। কেন, তুই কি আরো কিছু চাস?
না না না, আর কিছু চাই না সাধু বাবা, আমি আমি এতেই ভীষণ খুশি।
<laughs> শুনলে তুই আরো খুশি হবি। এটা যে সে আম নয়।
আম নয় তবে এটা কি?
এই আমটা তোর গিন্নিকে খেতে বলিস। তুই বংশ পিদিম চাইছিলি না?
হ্যাঁ,
এতে তোর সন্তান হবে, মা হবে তোর বউ, মা।
তাই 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 তাই, ধন্যবাদ ধন্যবাদ সাধু বাবা, আপনাকে আপনাকে আমার অনেক পেন নাম, আমার পেন নাম নেবেন।
হর হর মহাদেব বম ভোলে।
জয় জয় সাধু বাবা, জয় জয় সাধু বাবা। দেখলে গিন্নি, নদীমা নদীমা আমার কথা শুনে সে আমায় কখনো নিরাশ করে না।
মা ডাক শোনার জন্য, মা ডাক শোনার জন্য না আমার মনটা কেমন কেমন ছটফট করছে গো।
আর আর কটা দিন সবুর করো, আর কটা দিন সবুর করো, সে স্বাদও তোমার পূর্ণ হবে। দেখো দেখো গিন্নি, আর আমাদের কোনো কষ্ট থাকবে না।
অমু, এই অমু, কোথায় গেলি রে বাবা?
এই তো মা, আমি এখানে। বাবা, বাবা, আমার নৌকা চড়াবে?
না অমু, অমন বায়না করে না।
জানার কোনো শেষ নেই গো মাঝি। সেই ছোট্টবেলা থেকে সঙ্গীত সাধনা করলাম, কিন্তু সুরের সাগরের কতটাই বা শিখতে জানতে পেরেছি বলো। আর এ কিছু বুঝলে হে মাঝি?
আচ্ছা ওস্তাদজি, আপনি আপনি কোথায় চললেন?
হ্যাঁ, বিশাল রাজের দরবারে কাল সঙ্গীত সভা আছে না, উনি সভা গাইয়ে খুঁজছেন জানো। আমার মতো অনেকেই যাচ্ছে অবশ্য সেখানে।
ও ও ও কি কি হয়েছে, কি হয়েছে?
ওর বড় শরীর খারাপ গো।
তা তা কবরেজ রাখিসনি কেন?
দেখেছিলাম দেখেছিলাম, সে রোগ ধরতে পারেনি। বলে বলে রাজবৈদ্য ছাড়া নাকি এ রোগ সারবে নি। কি কি উপায় হবে বলো তো? আমার অমর কি উপায় হবে বলো?
রাজবদ্যি।
আরে আরে সুজন মাঝি, তুমি এখানে কি করছো?
হ্যাঁ গো, হ্যাঁ গো প্রহরী, মহারাজকে গান শুনিয়ে খুশি করতে এলেম।
বেশ বেশ, এ তো ভালো কথা। চলো চলো, আমি তোমায় নিয়ে যাচ্ছি, চলো। হুম, শুনলাম শুনলাম তোমাদের গান। তোমাদের গানে ওস্তাদি আছে বটে, কিন্তু প্রাণ, প্রাণ কোথায়? আরে সে গান কোথায় যে গান শুনে মনটা ভরে ওঠে?
আকাশে আছে গান, নদীতে আছে গান, ছড়ানো গান এ ভুবনে। সুরে আছে প্রাণ, কথারই সন্ধান করোনা সবার মনে। তবে তো পাবে ভাষা মনেরই ভালোবাসা, তবে তো পাবে ভাষা মনেরই ভালোবাসা। আশা নিরাশা সুখ দুঃখ হও না তুমি যত মুখ্য।
দু চোখ মেলে চাও গানকে খুঁজে নাও, দু চোখ মেলে চাও গানকে খুঁজে নাও, সুর পাবে জীবনে ছড়ানো গানে ভুবনে, ছড়ানো গানে ভুবনে।
বাবা বাবা, চমৎকার চমৎকার! আরে আরে, এই না হলে গান! কে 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 তুমি গায়ক, তোমার পরিচয় দাও।
আমি মাঝি আছি।
ও, তোমাকেই তোমাকেই আমি আমার সভা গাইয়ে করব।
অপরাধ নেবেন না মহারাজ, আমি সভা গাইয়ে হতে এখানে আসিনি।
তবে?
আমার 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 ছেলের বড় অসুখ, গাঁয়ের কবিরাজ বলেছে রাজবদ্যি ছাড়া সে অসুখ সারবেনি।
ও বুঝেছি বুঝেছি।
হ্যাঁ
আরে সে ব্যবস্থা আমি এক্ষুনি করছি, কিন্তু কিন্তু তোমাকে আমার সভা গাইয়ে হিসেবে চাই কিন্তু।
মহারাজ, মহারাজ আমি মাঝি। আজ ছেলের প্রাণের তাগিদে যে গান শুনিয়ে আপনাকে খুশি করলাম, কাল আমি তা পারবো না।
কেন কেন পারবে না তুমি?
এই চার দেয়ালের মাঝে আমার গান প্রাণ পাবে না মহারাজ। মাঝির গান খোলা আকাশের নিচে নদীর স্রোতেই প্রাণ পায়।
যথার্থ যথার্থ বলেছ তুমি। সভা গাইয়ে না হলেও তুমি যা চাইবে ঠিক তাই পাবে।
আমি আমি আমার ছেলের প্রাণ চাই মহারাজ।
বেশ বেশ, তার সাথে তুমি অর্থ উপহারও পাবে। মন্ত্রী!
ভয় নেই, ঠিক সময়ে ঔষধ পড়েছে, কিছুদিনের মধ্যেই ভালো হয়ে উঠবে।
আপনি আপনি আমার ছেলের প্রাণ বাঁচালেন।
আপনাকে আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব?
ধন্যবাদ যদি দিতেই চাও, কিছু বলতে হবে না, নৌকায় যেতে যেতে গান শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শোনাবো। আজ আবার মনের আনন্দে গান শোনাবো। এই যে নদী আঁকা বাঁকা ওই যে আকাশ দূরে, নদীর জলে মেঘের ছায়া দেখি বেড়ায় ঘুরে।
সুজন মাঝির ছেলে রাজবদ্যির ওষুধে সত্যি সত্যি ভালো হয়ে ওঠে। মহারাজের দেওয়া উপহারে ওদের আর অভাব থাকে না। তবু স্বভাবে মাঝি হওয়ায় সুজন মাঝি নদীকে ভুলতে পারে না। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি।